হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো সিক্স সিক্স পোর্টালে আমাদের কি কি উপহার আসতে চলেছে। সিক্স সিক্স পোর্টাল যেটা খুব লাক্সারিয়াস, সিক্স নাম্বারটাই luxury, marriage, commitment, healthy, wealthy, সমস্ত কিছু। সিক্স নাম্বারটা এত ভেনাসের নাম্বার, ভেনাস মানে শুক্র, শুক্র মানে মেটেরিয়াল গেন, আর শুক্র মানে রিইউনিয়ন, শুক্র মানে একটা হাজব্যান্ড ওয়াইফ বা একটা কাপেলের পক্ষে একটা স্বর্ণ সুবর্ণ সুযোগ এই পোর্টালটা। তো এই পোর্টালটা যারা টুইন ফ্লেম আছেন তাদের জন্য একটা ভিডিওস আমি বানাবো, এনার্জি চ্যানেলিং, দেখে নেবেন, রাতের দিকে আমি দিয়ে দেবো। আর এই পোর্টালটাতে আপনাদের জন্য কি কি আসতে চলেছে, ইউনিভার্স কি কি আপনাকে দিতে চলেছে সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন। তো চলুন দেখে নিই আপনার লাইফে কি হতে চলেছে। লাভ লাইফে দেখি, তারপর কেরিয়ার লাইফে দেখবো, ঠিক আছে? আগে লাভ লাইফটা দেখে নিই, কারণ লাভ লাইফটাই সবাই দেখেন বেশি, কেরিয়ার লাইফটা কারোর ইন্টারেস্ট নেই আমি জানি। কেরিয়ার লাইফে ভিডিও করলেও কেউ দেখে না, মানে খুব কমই দেখেন, এক দুজন চারজন পাঁচজন। কারণ কেরিয়ারটা my dear friends খুব দরকার জীবনে। আপনার ছেলেরা দেখছেন, মেয়ে দেখছেন, what ever, মেয়েদের উদ্দেশ্যে বলছি, ছেলেরা তো জানেই যে কেরিয়ারটা কত ইম্পর্টেন্ট, কারণ ছেলেদের ছোটোর থেকেই বলে দেওয়া, মেয়েদের যেমন ছোটোর থেকে বলা হয় বিয়ে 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 করতে হবে, সংসার করতে হবে, রান্না করা শিখ, তেমন ছেলেদেরও বলে দেওয়া হয় যে কেরিয়ারের দায়িত্ব নিতে হবে, সংসারের দায়িত্ব নিতে হবে, ঘরের দায়িত্ব নিতে হবে। তো টাকা পয়সা খুব জরুরি। তো একটা ছেলে খুব লজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল হয়, বাট ছেলেদের মধ্যে ইমোশনালও থাকে, এমন না সব ছেলেরাই লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়। আমি এমন এমনও ছেলে দেখেছি, বাপ রে বাপ, গার্লফ্রেন্ডের জন্য বউয়ের জন্য কাঁদছে, এত ইমোশনাল। তারা ফ্যামিনাইন এনার্জি অ্যাকচুয়ালিতে থাকে, ঠিক আছে? তো দেখে নিই লাভের ক্ষেত্রে কি আসতে চলেছে। Three of swords, okay, four of swords, okay, nine of pentacles, okay, seven of wands, three of pentacle. Three three number একটা ইউনিয়নও ইঙ্গিত করে, থ্রি নাম্বারটাও ইউনিয়নের কিন্তু, ঠিক আছে? থ্রি নাম্বারটা খুবই ভালো, চ্যারিয়েটের কার্ড, কিছু তো কিছু মুভমেন্ট হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে সিক্স অফ সোর্স, এখানে একটা হিলিংয়ের এনার্জি আমি অলরেডি দেখতে পাচ্ছি। সিক্স অফ সোর্স মুভিং, আপনার লাইফে কিছু মুভমেন্ট চেঞ্জ হতে চলেছে। চ্যারিয়েটের কার্ড প্লাস সিক্স অফ সোর্সের কার্ড, আর কি কি কার্ড এসছে, nine of pentacle, four of change হতে চলেছে। আপনি যে অবস্থায় এই মুহূর্তে আছেন, যে সিচুয়েশনে, এই ওয়ার্স্ট সিচুয়েশনে আছেন, যে সিচুয়েশনে হয়তো আপনার এই মুহূর্তে ঘুম হচ্ছে না, পার্জিং, আপনার একসঙ্গেই সবসময় সব জিনিস যেন চলে আসছে, প্রচণ্ডভাবে বার্ডেন লাইফে, কোনো মানে টাইম টেবিল পাচ্ছেন না, হয়তো আপনার লাইফে হয়তো দুঃখী পার্টনার হয়তো আপনাকে আরও বেশি আপনাকে ট্রিগার দিচ্ছে, কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, থার্ড পার্টির সঙ্গে ইনভলভ হচ্ছে, আর আপনি তত কষ্ট পাচ্ছেন, একটা মনের মধ্যে রাগ, কষ্ট, পেন যেটা দেখতে পাচ্ছি। Three of swords, extremely heart broken আছেন, এক্সট্রিমলি এক্সট্রিমলি হার্ট ব্রোকেন আছেন। সেই হার্ট ব্রোকেন থেকে আপনি ধীরে ধীরে দেখতে পাচ্ছেন এখানে ধীরে ধীরে আপনার কিন্তু এখানে হিলিং হচ্ছে। তো সিক্স অফ পোর্টেলের কিছুদিন মোটামুটি এখানে বারো তারিখ থেকে বলবো, বারো তারিখ অবধি এখানে আপনার আপনাদের এখানে এনার্জি, আপনাদের কেন আমাদেরও হবে, বাট আমি হাই ভাইব্রেশনে আছি তো, অনেক কষ্টে হাই ভাইব্রেশনে গেছি, অনেক কষ্টে আমাকে পাপড় বেলে ভাই যেতে হয়েছে, এমনি এমনি পজিটিভ পজিটিভ হয়ে হয়নি, অনেক কিছু আমাকে ট্রমা টমা হিল করে যেতে হয়েছে। তো আমার অতটা এফেক্ট করছে না, বাট এখানে যারা এখন নিউ অ্যাওয়েকনিং স্পিরিচুয়ালিটিতে ইয়া টুইন ফ্লেম জার্নি ইয়া সোলমেট জার্নিতে, তাদের কিন্তু এক্সট্রিমলি পার্জিং হতে পারে। পুরনো যে আপনার সঙ্গে যে জিনিসগুলো ঘটে গেছে, আপনাকে রেসপেক্ট না দেয়, আপনার যদি পার্টনার আপনাকে রেসপেক্ট দেয়নি কোনো দিন, কোনো দিন হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, যে জিনিসগুলো আপনি হয়তো ভুলে গেছিলেন, আপনার মনে ছিল ওগুলো ভুলে গেছি আমি, এগুলো তো আমার মনেই পড়ছে না, পার্টনারের সঙ্গে তো অলরেডি প্যাচ আপ হয়ে গেছে আমার, সেই জিনিসগুলো আবার উবড়ে উবড়ে আসতে পারে, আপনার আবার হার্ট ব্রেক হতে পারে। তো সেই জিনিসগুলোকে আমাকে আপনাকে ট্রমাগুলোকে হিল করতে হবে। বা আপনার পার্টনার আপনার সঙ্গে যদি থার্ড পার্টি সিচুয়েশন বা বিট্রেট করছে, চিট করছে, সেই জিনিস থেকে আপনাকে হিলিংয়ের দিকে আনতে হবে। এখানে পার্টনার কি করছে না করছে ওনাকে ছেড়ে দিন, ছেড়ে দিতে বলছি মিনস মানে মিনস ওনাকে ছেড়ে দিন, ওনার হালাতে ছেড়ে দিন, যা করছে করতে দিন, কারণ আপনি বলে কয়ে আটকাতে পারবেন না। এখানে আপনার কি করতে হবে, এখানে আপনি নিজেকে হিল করতে পারেন, নিজের যে অসুস্থ হয়ে যাচ্ছেন ধীরে ধীরে, আপনার সোল যে অসুস্থ হয়ে যাচ্ছে, সোলকে আপনাকে ঠিক করতে হবে। তো আপনার দিকে একটা হিলিং আসছে। নাইন অফ পেন্টিকালসের কার্ড এসছে। নাইন অফ পেন্টিকালস কার্ড মানে দেখুন আপনার কাছে টাকা পয়সা অনেকেরই প্রচুর টাকা পয়সা আছে, অভাবই নেই, অনেকের টাকা পয়সার জন্য প্রচুর মেহনত করে পেয়েছেন। এটা নয় যে আরাম করে বসে বসে, বাপতি সম্পত্তি অনেকের আছে, অনেকে মেহনত করে করছেন, আরও মেহনতটা আপনি করবেন এই মুহূর্তে, আরও নিজেকে গ্রো করার চেষ্টা করবেন। ছেলে মেয়ে ওদের দুজনের উদ্দেশ্যেই বলছি, বিশেষ করে এখানে কোন কোন রাশি আছে সেটাও আমি বলে দিচ্ছি। জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস, ওকে আছে আপনার Gemini, Libra, Aquarius, again Taurus, Virgo, Capricorn, Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn and Pisces, Cancer, Scorpio টা নেই, বাট আমি বলবো এখানে সব রাশি দেখতে পারে, বিশেষ করে এই রাশিগুলো স্পেসিফিক, বাকি সব রাশি বারোটা রাশি দেখতে পারে। কোনো এখানে আরও কার্ড নেব, চিন্তা করার দরকার নেই। সেভেন অফ ওয়ান, সেভেন অফ ওয়ান্সটা কেন এসছে দেখিনি, সেভেন অফ ওয়ান্সটা কেন এসছে? নাইট অফ পেন্টিকল, ওকে। তো সেভেন অফ ওয়ান্সটা এসছে আপনার আপনার কেরিয়ারের ক্ষেত্রেও হয়তো, বা কেরিয়ার ক্ষেত্রেটা তো পরে দেখবো, এটা যেহেতু লাভ দেখছি। তো সেভেন অফ ওয়ান বাধা সৃষ্টি হচ্ছে এখানে, থার্ড পার্টি সিচুয়েশন এক্সট্রিমলি আপনাকে ঘিরে ধরেছে, সবাই আপনাকে আপনাকে এখানে ট্রিগার করে আসছে, সেটা পরিবার হোক, বন্ধুরা হোক, বা আপনার পার্টনার, নিজের পার্টনার হোক, পার্টনারের ফ্যামিলি হোক, সবাই আপনাকে এখানে ব্লেম করছে। তো এখানে ব্লেম থেকে আপনাকে হাঁটতে হবে। তো এখান থেকে ব্লেম থেকে আপনি হেঁটে তো যাবেন, একটু টাইম লাগবে, একটু ধীরে ধীরে হাঁটবেন, কারণ আপনাকে এখানে সবাই মিলে ব্লেম করছে, এখানে আপনাকে সবাই মিলে ধরেছে। তো এখান থেকে আপনি হেঁটে যাবেন, চিন্তা করবেন না। এই যে ব্লেমিং গেম, আপনি নিজেকে প্রুভ করতে পারবেন যে আপনি ঠিক, ঠিক আছে। বা এখানে আপনার সঙ্গে যদি কোনো অন্যায় করা হচ্ছে তো আপনার সঙ্গে ন্যায় হবে। এখানে ডিভাইন বলছে কমিটমেন্ট আমি দিচ্ছি, ডিভাইন আপনাকে কমিটমেন্ট দিচ্ছে যে এখানে অন্যায় আপনি প্রতিবাদ প্রতিবাদ না করতে পারলেও ডিভাইন আপনার প্রতিবাদ করে দিবে, প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ ডিভাইনই নিবে বদলা। থ্রি অফ পেন্টিকালস, দেখুন knight of cup and star, এখানে কিছু হোপ রাখতে পারেন। স্টার কার্ড লাভ লাইফে হোপ রাখতে পারেন, কারণ নাইট অফ কাপ কোনো আপনার যে ব্যক্তি আপনাকে যে এত কষ্ট দিচ্ছে সে আপনাকে নিজের লাভটা কনফেস করতে পারে, আপনাকে আপনার সঙ্গে ইউনিয়ন করতে পারে। অ্যান্ড দেখুন এখানে ব্যালেন্সের অভাব আছে, ব্যালেন্সটা করতে পারে। এখানে চেঞ্জ আমি বললাম না, চেঞ্জ হতে পারে, আনএক্সপেক্টলি চেঞ্জ হবে, চেঞ্জটা আপনাদের হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে, ওকে। বাট এই মুহূর্তে আপনাকে নিজের উপর পুরোপুরি আনতে হবে, মানে এনার্জিটা পুরোপুরি নিজের। পার্টনার কি করছে ছেড়ে দিন, লোকে কি বলছে ছেড়ে দিন, এগুলো খাতার মধ্যে লিখুন অ্যান্ড খাতার লিখে রিলিজ রিলিজ করবেন। এমনি লিখে খাতার মধ্যে সমস্ত কিছু যা হচ্ছে খাতার মধ্যে লিখুন, দেখবেন খাতার মধ্যে লিখলে অনেকটা পেনটা হালকা হয়ে যাবে। অ্যান্ড চ্যারিয়েটের কার্ড স্টার, আপনি হোপ রাখতে পারেন এই রিলেশনে আপনি কিন্তু আপনারই জিত হবে। আপনার পার্টনার হয়তো আপনাকে ভুল, যেটা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা উনি থার্ড পার্টির কাছে চলে গেছেন বা থার্ড পার্টি সিচুয়েশনে ফেসে আছেন, ম্যাজিশিয়ানের কার্ড, আপনি কিন্তু ম্যাজিশিয়ান, গ্রেট ক্রিয়েটার। আপনার কাছে এই মুহূর্তে হয়তো হতাশা নিরাশা ছাড়া কিছু নেই, আপনি হয়তো নেগেটিভ চিন্তা করছেন যে আমাকে সবাই এই করলো ওই করলো, এই জিনিসটা ছাড়ুন। ইউনিভার্সকে আপনি যেমন দিচ্ছেন তেমন ইউনিভার্স আপনাকে দিচ্ছে। আপনি নেগেটিভ দিচ্ছেন তো আপনাকে ভরে ভরে উনি নেগেটিভই দিচ্ছেন। আপনাকে এখানে আপনার থট প্রসেসটাকে পাল্টাতে হবে। বুঝছি, এখানে বুঝছি অনেকেই আমাকে মানে এনার্জেটিক আমি বুঝতে পারছি, আমার মাথার মধ্যে অনেকেই চিল্লাচ্ছে যে আমি কি করব, এত কষ্ট এত পেন আমার দ্বারা হচ্ছে না, পজিটিভ থাকলেও পজিটিভ হচ্ছে না, তো কি করতে হবে? এখানে নেগেটিভ থটগুলোকে আগে হাঁটাতে হবে, ফিয়ার ইস্যুটাকে ডিল করুন, নেগেটিভ থটগুলোকে হাঁটান, লিখে লিখে বার্নিং করে করে হাঁটান। আরও অনেক পদ্ধতি আছে।
ঠিক আছে? লিখে লিখে হাঁটান এগুলো, কাগজে লিখুন এই এই আমার ফিয়ার পদ্ধতি বা এই আমার এই নেগেটিভ থট, এগুলোকে আমি রিলিজ করলাম আমার মাইন্ড থেকে, রিলিজ রিলিজ করে বার্নিং করে দিন তুরন্তকে তুরন্ত, ওকে? তবে গিয়ে ম্যাজিশিয়ান এনার্জিতে আসবেন। বাট আপনি গ্রেট ম্যাজিশিয়ান সেটা আপনি নিজেও জানেন না অ্যাকচুয়ালি, সেই কারণে আপনার এত ভুগতে হচ্ছে। আজকে যে স্টেজে আছেন, আপনি যদি নিজের আসল জিনিসটা আপনি যে আপনি কি সেটা যদি জেনে যান, তাহলে আজকে যে সিচুয়েশনে আছেন পরবর্তীকালে এক বছর পর সেই সিচুয়েশনে থাকতে হবে না, এটা মনে রাখবেন। কারণ ডিভাইন এত, ডিভাইনের হাতে সব কিছু আছে, ডিভাইন এক সেকেন্ডে পারে সমস্ত কিছু ঠিক করে দিতে আপনার লাইফে। বাট আপনাকে এখানে কন্ট্রোল, মানে আপনাকে এখানে দায়িত্ব নিতে হবে। ডিভাইন তো সব কিছুই পারবে, বাট আপনি নিজের জন্য কি করছেন? অনেকে তো ডিভাইনকেও পুরোপুরি মানে কত কি বলে, তো ডিভাইন উপর ব্লেম না করে নিজেকে দেখুন কি করতে হবে, ব্লেমিং এনার্জিতে না থেকে বেরিয়ে আসুন এখান থেকে। তো এখানে দেখুন যেটা আমি দেখলাম, আপনার লাইফে আপনার পার্টনার ফিরে আসবে, যদি না আছে, নো কন্ট্যাক্টে আছেন তো কন্ট্যাক্টে আসবে, চেঞ্জ আসবে আপনার লাইফে, হোপ রাখতে পারেন আপনার লাইফে। এবারে কেরিয়ারের ক্ষেত্রে আর হেলথের ক্ষেত্রে দেখিনি একটু। কেরিয়ারের জাস্টিস এনার্জি এসছে, হ্যারোফেন্ট এনার্জি এসছে, ওকে। তো কোনো ব্যক্তি আপনাকে হেল্প করতে পারে কেরিয়ারে। ফোর অফ কয়েন হতে পারে আপনি খুব টাকা পয়সা খরচা করতে ভয় পাচ্ছেন এই মুহূর্তে। এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে কোনো জবের মধ্যে আটকে আছেন, জব বা কোনো টক্সিক জবের মধ্যে আটকে আছেন, যে আমি হয়তো এই জবটাতে ছেড়ে দিলে আমি হয়তো জব পাবো না। তো আপনি কোনো বড় ব্যক্তির সঙ্গে বা নেতা, পলিটিক্স বা কোনো কিছু কারোর সঙ্গে কথা বলুন, আপনার জব হয়ে যাবে, আপনি জাস্টিস কিন্তু পাবেন। অনেকেই আমি দেখতে পাচ্ছি টক্সিক বসের কাছে গাল মন্দ শুনছেন বা প্রচণ্ডভাবে খাটাচ্ছে আপনাকে, তাও আপনি এখানে পড়ে আছেন কেন, টাকা আমার চলে যাবে কিছু। তো আপনি এই ইউনিভার্সকে বলুন, নাহলে কোনো বড় ব্যক্তি আপনার আশেপাশে যারা জব দেওয়ার জন্য মানে জব দিতে পারে, বা কোনো বড় ইনস্টিটিউট বা বড় যে জায়গাগুলোতে ইয়ে করুন, সিভি জমা দিন বা কিছু খাটুন একটু, নাহলে হবে না। জাস্টিস পাবেন। আপনাকে নিয়ে যদি ট্রোল হয়েছিল অফিসে বা আপনাকে নিয়ে কিছু করা হয়েছিল, এখানে পলিটিক্স গেম করা হয়েছিল, তো আপনার এখানে জিত আসছে, ঠিক আছে। টেম্পারেন্স, একটু অপেক্ষা করুন, আপনি কিন্তু দুর্গা মা, আপনি কিন্তু শক্তি, আপনি ছেলে মেয়ে যেই হোক আপনি কিন্তু শক্তি, আপনার কাছে সমস্ত পাওয়ার আছে, সমস্ত অ্যাবিলিটি আছে জবের ক্ষেত্রেও, বাট আপনি সেটা বুঝতে পারছেন না। নতুন জবের এখানে আশা আছে, নতুন জব হতে পারে, অনেকেরই নতুন জব লাগতে পারে। And three of coin extremely আপনি খাটছেন, sorry eight of coin extremely খাটছেন, হার্ডওয়ার্ক করছেন, বাট সেটা আপনার কষ্ট হচ্ছে, কষ্টের ইয়ে, বাট আপনি স্বতঃস্ফূর্ত হতে পারছেন না লাইফে। যে টাকাটা পাচ্ছেন সেটার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাচ্ছেন, হ্যাং হয়ে গেছেন, আপনি বুঝতে পারছেন না যে এখানে সিচুয়েশন থেকে কী করে বেরাবো, এত কষ্ট এত পেন, সব জায়গা থেকে কী করে বেরাবো, হ্যাং হয়ে গেছেন। তো এখান থেকে আপনি দেখুন টেন অফ ওয়ান্স আপনার কাছে, আপনার কাঁধেই মনে হচ্ছে রেসপন্সিবিলিটি খুব বেশি আছে। তো এখানে কি গুড নিউজ আসছে চলুন দেখে নিই এবারে।
ইউনিভার্স প্লিজ আমাকে একটা গুড নিউজ বলো আমার ভিউয়ার্সের জন্য, কি গুড নিউজ আসছে? সিক্স অফ কাপ, দেখুন কোনো বন্ধু আপনাকে হেল্প করতে পারে। অ্যান্ড আপনার কিন্তু কেরিয়ারের দিক থেকেও ভালো আসছে। নাইট অফ সোর্স, কিছুদিন কিছুদিন অপেক্ষা করুন, মোটামুটি পনেরো দিন থেকে এক মাস, এক মাসের ভিতরেই আপনার সব ঠিক হয়ে যাবে। আপনার যে অফিস কলিগ বা বিজনেসে যদি কিছু ডাউনফল হচ্ছিলো সেটা ঠিক হয়ে যাবে, বা আপনার যদি অলরেডি ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রামে যদি ডাউনফল হচ্ছিলো বা কিছু হচ্ছিলো সেগুলোও ঠিক হওয়ার চান্সেস আছে। অনেকে এখানে বিজনেস বিজনেস লাইনে আসে, তো সেটা পিসফুল এনার্জিতে পাবেন। অ্যান্ড টেন অফ কাপ মানে উইশ ফুলফিলমেন্ট, মানে সব কিছু আপনার লাইফে। তো এখানে লাভ কেরিয়ার দুটোই ভালো দেখলাম, একটু টাইম দিতে হবে। সিক্স সিক্স পোর্টালটা আপনার জন্য খুব বেশি ভালো। পার্জিং হচ্ছে তো অনেকের সামনে সারফেসে সব কষ্টগুলো হচ্ছে, তো হতে দিন ওগুলো, ওগুলো বেরিয়ে যাচ্ছে, ওগুলো আটকাবেন না, ওগুলোকে সাপ্রেস করবেন না, ওগুলোকে বেরাতে দিন। কান কানতে মন যাচ্ছে তো কাঁদুন, ছেলেদের উদ্দেশ্যেও বলছি, যদি কাঁদতে খুব মন যাচ্ছে তো কাঁদুন, একা ঘরে বন্ধ করে দরজা বন্ধ করে কাঁদুন, যাতে এনার্জিটা বেরিয়ে যায়, আপনি হালকা হয়ে যান, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, বাই বাই।